আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার ফ্যামিলি ভালো আছি। তো আজকে আর একটা নতুন ভিডিও শেয়ার করতাম যাইরাম আপনার লগে। লগে থাকবা, পুরো ভিডিওটি দেখবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা। তো আজকে কিতা রান্না করলাম সেটা শেয়ার করলাম। তো দেখতে পারা আজকে husband রান্না পাচ্ছেন, সব কিছু রেডি হইয়া দিলাইছি। আর husband হইয়াকে রান্নাটা করাই দিলাম। তো আজকে রান্না করবো চিকেন, খাংলা মাছ দিয়ে মুখি দিই আর শুকনা শুটকি দিই। তো এগুলো এইভাবে আজকে রান্না, আর সাথে ডাইল রান্না করবো। তো এগুলো আজকে রান্না কি আর আপনারা লগে শেয়ার করলাম। আপনারা লগে থেকে পুরো ভিডিওটি দেখবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা। তো হাজব্যান্ডে দিয়ে কি আজকে রান্না করাইলাম। তো বেসিক্যালি দুজনে মিলে রান্না করলাম। তো চিকেন রেডি করা রান্নার লাগি। তো আস্ত গরম মশলা, পেঁয়াজ, আদা রসুন সব কিছু একসাথে দেয়া, গুঁড়া মশলা সব কিছু একসাথে দেয়া কি রান্না চিকেন। আমি এখন ডাল দিয়ে রেডি করলাম রান্না লাগে। তো পেঁয়াজ হলুদ দেওয়া হয়েছে, লবণ দেওয়া হয়েছে, আর আস্ত গরম মশলা দিয়া রান্না লাগে দিয়ে দিলাম। আর এখন মাছ রান্না করবো, মুখি দিয়ে খাংলা মাছ দিই আর শুকনা শুটকি মিক্স হইরা। তো পেঁয়াজ লবণ দিলাম, পেঁয়াজটা একটু কষা হইলে বাকি মশলাটা দিব। তো মুখি দিয়ে রান্না, মুখিটা আমি আগে সিদ্ধ কইরা আর পরিষ্কার করে রাখি লিছি। শুধু রান্নাটা করতাম আগে, মাছটা রান্না হইলে বাদে মুখিটা দিলাইমু লাস্টে দিয়ে। তো হুটকিটা ধুইলাম, পরিষ্কার করলাম গরম পানি দিয়া। তো শুকনা হুটকি, তো রসুন দিলাম, তো গুঁড়া মশলা, মিক্স কারি পাউডার আর একটু হলুদ পাউডার দিলাম। যে হুটকিটা গরম পানি দিয়ে পালা করে পরিষ্কার করে দিয়েছি। আর হুটকিটা আর মাছটা একসাথে দেয়া আগে রান্না করবো, আর পরে মুখিটা দিব, কারণ মুখিটা অলরেডি সিদ্ধ করা। তো আজকের রান্নাটা আমার কেমন হইল কমেন্টস করে জানাইবা, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা, কমেন্টস করবা। তো লগে থাকেন, আমি আমার রান্নাটা করিলাই।
মাছটা আর ফুটকিটা কষা হওয়ার পর মাছ মুখে দিলাইলাম, মুখে দিয়া আর একটু হালকা কষাইলাম আর পরিমাণ মতন পানি দিলাম শিরার লাগি।
Mama.
জি, তো আমার মুখিটা এখন শুধু জাল হইতো।
Okay. Mama.
জি,
Hungry.
Hungry?
Yes.
ওকে, খাইলে বাই। তো ডালটা এখন দেখলাম ডালটা ফুটে গেছে, নাড়াচাড়া কইরা দিলাম, একটু পানি দিলাম, পাতলা করলাম ডালটারে।
Hungry. Do. Mama.
আর এদিকে যে রসুনটারে ভাজলাম ফোড়ন দেওয়ার লাগি ডাইলর। তো ডালটাও আমার হয়ে গেছে, এখন শুধু চিকেনটা দেখতাম। মাছটা আমার প্রায় হয়ে গেছে। এই যে চিকেনটা, তো চিকেনটারে মাঝখানে নাইরা চাইরা দেওয়া হয়েছে। তো আজকে চিকেনটা কষা, কোনো পানি দেওয়া হয়েছে না, শুধু চিকেনের পানি দিয়েও চিকেন রান্না হয়েছে। তো আমার রান্নাটা প্রায় শেষ। তো এগুলো হয়েছে আমার আজকের রান্না। তো কেমন হয়েছে কমেন্টস করে জানাইবা। তো চিকেনটা আমার husband রান্না করছেন, দেখতে কেমন হয়েছে কমেন্টস করে জানাইবা।
Bye.
আজ এ পর্যন্ত ভালো থাকবা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।